হ্যালো দর্শক ভাই বোনেরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা তো কত টিভিতে নাটক দেখেন, কত কিছু দেখেন। তো আজকে আমি বাস্তব একটা গল্প তুলে ধরবো আপনাদের সামনে, আশা করি ভালো লাগবে, গল্পটা শুনবেন পুরোটা। বিদেশে যে কেন ছেলেরা বাংলাদেশে বউরাই খাজা, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা অবশ্যই শুনবেন গল্পটা। একটা ছেলে, সে বিদেশ গেছে মূলত দশ বছরের জন্য। দশ বছরের জন্য বিদেশ গেছে, পাঁচ বছর থাইকা সে বাংলাদেশে বউরে একটা পাঁচতলা বাড়ি কইরা বউরে রাইখা গেছে, যাতে বউ আরামে থাকে সুখে থাকে। তো আরামে থাকে সুখে থাকে, তখন সে রাইখা যখন বিদেশে চলে গেছে, তখন যে দারোয়ানটা ছিল সে দারোয়ানটা সে বিদায় কইরা দিছে। কারণ তার মানে উদ্দেশ্য হয়েছে পরকীয়া করবে অন্য একটা ছেলের সাথে। তো সেই দারোয়ানটা সে প্রথম আগে বিদায় করছে, বিদায় করে নতুন একটা দারোয়ান রাখছে। পরে যে ছেলের সাথে তার সম্পর্ক আছিল, কথা বলতো ফোনে, সেই ছেলেরে এই দারোয়ানের সামনে বুঝাইছে তার হাজবেন্ড, তার স্বামী।